এই সূরা তেলাওয়াত যারা করবে তাদের অনেক, এক নম্বর ফাজিলাত হচ্ছে মানিআতুন মিন আযাবিল কবর। এই সূরা যারা তেলাওয়াত করবে তাদের কবর হবে না, কবরে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না। কার কার হাত তোলেন? একজনও নাই, সবাই কবরে যাবেন। এক মাটির ভেতরে হবে ঘর মন আমার, কেন বা দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধামে সবই রবে যাবে চলে, বান্ধব যত মাতা দ্বারা সুত সবই হবে তোমার পরে আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন দালান ঘর। চিল্লাবে, যাওয়া লাগবে। কেউ বা দাদা চলে গেল, বাবা মামা চলে গেল, আরো সেলিব্রিটি চাই, সম্পদের পাহাড় চাই, ব্যস্ত, এত ব্যস্ততা কিসের? স্টপ, অনেক হয়েছে, আর না, বসেন একটু ভাবেন। চলে গেল বাবা, চলে গেল মামা, চলে গেল, আমাকেও চলে যেতে হবে। মাঝে মাঝে কবরস্থান যাবেন, যে একটু দেখবেন এই কবরস্থানরা শুয়ে আছে, কিশোররা শুয়ে আছে, আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে, রক্ত গরম ছিল আপনার মতো, আজ ওরা নাই, সব শেষ, আপনাকেও যেতে হবে, আমাদেরকে যেতে হবেই। কবরের প্রশ্নের উত্তর দিতে হবে, বলেন ঠিক কিনা? কবরে প্রথম প্রবে মার রব্বুক, তোমার রবের নাম কি? আমাদের ওমা দীনু, ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম কি? বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি না চিনি না আমরা? চাই সুন্দর তুমি আমার কামলিওয়ালা, দু জাহানের বাদশা তু প্যারা নবী সাল্লাল্লাহু, দু জাহানের বাদশা প্যারা নবী সাল্লাল্লাহু, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। আমাদেরকে করা হবে রবকে বলবো আল্লাহ, বলবো ইসলাম। এই লোকটারে চিনো নাকি? চিনি, আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে একটা প্রশ্ন, ওমা ইলমুক, এই তিনটা প্রশ্নের উত্তর জানলা? বাংলাদেশে নকল আছে না? কোথায় নকল করে? লিজেন্ড আছে দেখি, একেবারে জামার ভিতর, টুপির ভিতরে নকল, স্কেলের ভিতর, মৌজার ভিতরেও নকল আছে না নাই? কথা বলেন। ফেরেশতারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে? তবে আমি কোরআন থেকে শিখেছি, আমি হাদিস থেকে। চিল্লায় বলেন ঠিক কিনা?
তারা বলবে আহলান ওয়া সাহলান মারহাবান, কংগ্রাচুলেশন, তুমি উত্তর করতে পেরেছো। ইফসাহু লাহু কবরুহু 70, আপনার কবরটারে 70 হাত লম্বা বানিয়ে দেওয়া হবে। ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাতের দিকে দরজা করে দেওয়া হবে। ইউলমিন লিবাসিল জান্নাত, জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। আর বলা হবে নাম কানাও মিলা, শান্তির ঘুম, আরামের ঘুম দেয়, তুমিও ঘুম দাও, ঘুমাও। You should get some sleep, you are very tired man. ঘুমাও, হয়েছে, ঘুমাও, তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসলামের ফুৎকার ছাড়া। আল্লাহ ইলম যেন দিতে পারি তৌফিক দাও। আর যা বিরোধী, কোরআন বিরোধী, বিশ্বনবী কেউ প্রশ্ন করা হবে তোর রবকে, মার রব্বুক, সে বলবে লা আদরি, আমি কিছু, আমি মাফ চাই, দোয়াও চাই। কথা কন, জানি না, আমি কিছুই মনে করতে পারছি, আমি কিছু জানি না, আমার ধর্ম নাই, কর্ম নাই, আমার ধর্ম যার যার, উৎসব সবার। কোনো ধর্ম টর্ম নাই, আমার কোনো নামাজ রোজা নাই, আমার কোনো নাই। দ্বিতীয় প্রশ্ন, তোর ধর্মের নাম কি? ধর্ম কি আমি জানি না, আমি ধর্মরে গালি দিতাম, আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম, আমি আলেম ওলামাদের বিরোধিতা, আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দাম। আছে না নাই? সব গুমর ফাঁস হয়ে যাবে, ইয়াউমুত তাগাবুন। এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে চিনো নাকি? সে বলবে চিনি না, তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো, আমি ব্যাড কমেন্টস করে দিতাম, তার বিরুদ্ধে আমি কার্টুন বানাতাম, এই বিশ্বনবীর বিরুদ্ধে আমি কথা বলতাম। চিল্লায় বলেন ঠিক কি? ফেরেশতারা বলবে দাঁড়াইতা ওয়ালা তালাইতা, তুই তো কিছুই পারলি না, তুই তোড়া। ফায়ুতরাকু বিমা মিন হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে আসলগুলো থেতলে ফেলা হবে। লিল আরদি ইলতাইমি, কবরের দুই পাশের বলা হবে চাপ দেয়, এমন চাপ দিবে, ফাতাখতালিফাহু, ডান পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে, পাজরের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে, পর্যন্ত এই মারামারি চলবে। আল্লাহ এরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও। ওই কবরের আযাব থেকে বাঁচার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সূরা তেলাওয়াত করবে তার কবরের আযাব হবে না। ইন্না হাযিহি সূরাতুন আযীমা মানিআতুন মিন আযাবিল কার। এই সূরাটা এমন সাধারণ কোন সূরা না, এই সূরাতুল মুলক জেলায় তেলাওয়াত করবে তার কবরের আযাবে বাঁচিয়ে দিবে কে? নাম ফাজিলাত, স্ট্যাটাস মনে থাকবে তো? 2 নাম্বার স্ট্যাটাস শাফাআত লি সাহিবিহা, এই সূরার তেলাওয়াতকারীর জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে, কোরআন সুপারিশ করবে। চারটেখানি কথা না, কোরআন বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সেল। যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে, জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে? জন্য বিশ্বনবী বললেন শাফাআত লি সাহিবি, কিয়ামতের দিন কারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। দুইটা গেল। 3 নাম্বার বিশ্বনবী বললেন খামাত আন সাহিবিহা, এই সূরাটা এই সূরার তেলাওয়াতকারীর পক্ষ আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে, আল্লাহর সাথে ডিবেট করবে, ঝগড়া করবে না, হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ, হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাত দেয় ততক্ষণ ওই সূরার তেলাওয়াতকারীর পক্ষতে বিতর্ক, ঝগড়া, তর্ক চলতেই থাকবে।
সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। আবার বললেন, মান ক্বারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আতাবা। রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে? এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে বলে গিয়েছেন, আমি চাই আমার প্রতিটা উম্মতের সূরাটা গাথা থাক, চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে 30টা আয়াত গ্রথিত করা থাক। সুবহানাল্লাহ পড়েন। মাত্র 30টা আয়াত মুখস্থ দিয়েছেন। এক মাসে কয়দিন? দিন একটা করে আয়াত মুখস্থ করলে সূরা মুখস্থ করতে লাগবে কয়দিন? হ্যাঁ, হোমওয়ার্ক এটা আপনাদের যেহেতু ক্লাস দেওয়া যায় না, আরবিতে বলে আল ওয়ালি। আমি গতানুগতিক তাফসীর করি না, আমি সমাজের ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি, বিভিন্ন ইয়াংদের সাথেও বসি, কথা বলি, এটাই আমার তাফসীর। কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন, এতেই কবুল করো। আরো জোরে পড়েন আমিন। এই সূরাটা it's an eye opener for you, এটা আপনার চোখ খুলে দিবে। এই সূরাটা আপনার চোখকে খুলে দিবে, আপনার তো বিবেককে জাগিয়ে তুলবে। আপনার যদি কোনো সাসপিশন থাকে, সন্দেহ থাকে, সন্দেহের পাহাড়কে ভেঙে এই সূরা চুরমার করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলে, কিছু কিছু নাস্তিক আছে আমার এরকম কপাল পোড়া নাদান নাস্তিক জামিনেও আছে না নাই? এরা বলে is nothing, যেটা দেখা যায় না ওইটা মানি, বলে না? Do you see the atmosphere? বাতাসে বাতাস ঘুরে বেড়ায়, এটা কি তুমি দেখো? তো মানব believe on that, why do you believe on বাতাস বিশ্বাস করস কেন? কপাল পোড়া এটা বাতাস মানে না, কথা কন। See the bad headache someone feel in his and he's shouting. মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায়। আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয়, আপনারা দেখতে পাচ্ছেন? নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না? মাথা ব্যথা কি করে না? বাতাস বিশ্বাস করে কি করে না? Sin is nothing, যেটা দেখি না ওটা বিশ্বাস করি না, কপাল পোড়া। আল্লাহ ডেকে বলে, গোলাম আমার, আকাশের দিকে তাকা বা সাগরের দিকে তাকা, সাগরে আল্লাহ আছে না নাই? বিশাল বড়ের দিকে তাকা, ঝর্ণার দিকে তাকা, ঝর্ণার নাই, ঝর্ণা ঝর্ণা ঝর্ণা, বল না বল না বল না রে, কার পাগল পাড়া তুই, কার মিল ফসলে ভরা রে তোর দুকুল বই, কার মিলনে ফুল ভরা রে তোর দুকুল ভই, ঝর্ণা ঝর্ণা রে বল না বল না বল না রে, রহে পাগল পাড়া তুই। ঝর্ণার দিকে তাকাও, নজর করে দেখো, বিশাল পাহাড়ের দিকে নজর, ওই পাহাড়ের মধ্যে আল্লাহরে খোঁজে বাবা চিল্লায়। সাইয়েদনা ইমাম আবু হানিফা শাহাদা বাক্য পাঠ করেছে, সুবহানাল্লাহ পড়েন। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জন্মতি, ঝিনুকে লুকিয়ে থাকে যেমন কালমা শাহাদাতে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, সুবহানাল্লাহ পড়েন। এই জ্যোতি যার হৃদয় টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে? এজন্য এই সূরা পড়লে নাস্তিক থাকবে না। নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন। এই সূরা কিছু সময় কথা শুনবো, শুনতে রাজি আছেন তো? সূরার নাম চিল্লায় বলেন কি নাম? মুলক মানে কি?
মুলক মানে রাজত্ব, মুলক মানে ক্ষমতা, মুলক মানে পাওয়ার, কিংডম, মুলক মানে সভারেন্টি। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই সত্তা, হাতে ক্ষমতা, আর তিনি ক্ষমতাশীল। সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযিল মুলক, মহামহিম সে সত্তা, সুমহান সে সত্তা, বিয়াদিহিল মুলক, হাতে ক্ষমতা। ক্ষমতা কার হাতে? চিনতে হবে কার হাতে? নাকি আমার হাতে, না সরকারের হাতে, র্যাবের হাতে, হিরো আলমের হাতে? ক্ষমতা কার হাতে? ক্ষমতা একজনের হাতে। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহর হাতে ক্ষমতা, আর তিনি হচ্ছেন সকলের উৎস, centre of the all power. সব ক্ষমতার উৎস কে? নাকি জনগণ? আমরা কিন্তু এটাই শিখি, এদেশে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে শিখানো হয় সকল ক্ষমতার উৎস জনগণ। সকল ক্ষমতার উৎস কে? উনি ক্ষমতার উৎস, তিনি ক্ষমতাশীল, ক্ষমতাধর, তার ক্ষমতার সাথে কারো তুলনা হয়। কি ক্ষমতা আছে? কথা বলে। বল্লা পোকার কামড় খাইছেন? মাছি কামড়াইছে? মৌমাছি কামড়াইলে তো কি ক্ষমতা আছে আপনার? কামড় মাইরা দেয় দৌড়, ওটা ধরে যে মার মইটাও পারি না। কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না। কথা বলেন। আমরা নাকি পিছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ, মজা। আসলে যদি ফস শব্দ স্লোগান দেওয়ার আল্লাহ তাকবীর, আল্লাহু আকবার, আমার ভাই তোমার ভাই, কাঁপায় ফেলা মন। কথা বলেন। আর যদি পেছন থেকে সাপ দৌড়, বাবা ব্যাঙ আর কি লাভ দিবে? এর আমরা কথা বলেন। আর আমরা ক্ষমতার উৎস, কোন ক্ষমতা। আলামিন বলেন বলেন তাবারাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। মহান সেই সত্তা যার হাতে ক্ষমতা, চিল ক্ষমতা কার হাতে? কোনো ক্ষমতা নাই। আমরা হলাম দুর্বল। আমরা কি? দুর্বলের ঘরের। আমরা যখন জন্মেছিলাম দুর্বল। ছোট একটা মেয়ে আছে, আমি অবাক হয়ে থাকি যে ছোটবেলায় এরকম ছিলাম, না খাওয়ালে খেতে পারে না, পেশাব পায়খানা করে ঘর নষ্ট করে, দাঁড়াতে পারে না, শুইতে পারে না, লালা পড়তে থাকে সময় তাকে আল্লাহর আদেশে দেহে ঢুকে আল্লাহর হয়ে যায়, ঠিক কিনা? এই যে ছোট্ট বাচ্চাটার ভিতরে যে রুহু ঢুকলো, কে দিল? আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুট। সহিহ বুখারীর বর্ণনা 40 40 কত কথা বলেন? প্রথম।